বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাই শক্ত। আর এই জলপাই শক্তটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আর যারা এখনও পর্যন্ত জলপাই শক্ত তৈরি করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল। আর এখন যেহেতু জলপাইয়ের সিজন চলছে, আপনারা শক্তটা তৈরি করে দেখতে পারেন। আর আমার এই জলপাই শক্ত রেসিপিটা দেখে আপনারা যদি বাসায় তৈরি করেন, আশা করছি ছোট বড় সবার কাছেই ভালো লাগবে। আর জলপাই শক্তটা তৈরি করার পর আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক কিভাবে জলপাই শক্তটা তৈরি করতে হয়। জলপাই শক্ত তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজির মতো জলপাই নিয়েছি। আর জলপাইগুলোকে ধুয়ে বিচিটা ফেলে দিয়ে এরকম করে কেটে নিয়েছি। এবার এই জলপাইয়ের মধ্যে দিয়ে দিব 2 কাপ পানি। আর পানির পরিমাণটা কম দিয়েই এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ডেকে আমি খুব ভালোভাবে জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার ঢাকনাটা খুলে নিব। আর জলপাইগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে জলপাইগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে ব্লান্ডারে ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিব। আর ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিলে কিন্তু জলপাই শক্তটা অনেকদিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। ব্লেন্ড করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব 4 কাপ চিনি। আর আজকের এই জলপাই শক্তগুলোকে আমি দুইভাবে তৈরি করব, একটা টক জাল মিষ্টি আর আরেকটা টক মিষ্টি। আর আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। এবার নেড়েচেড়ে মিশিয়ে জাল করে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিব। আর জাল করার সময় খুবই সাবধানে জাল করে নিতে হবে, কারণ এটা ফুটে কিন্তু শরীরে আসতে পারে। এই কারণে ঢাকনা দিয়ে ডেকে তারপর জাল করতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনিটা খুব ভালোভাবে গলিয়ে চিনির পানিটা শুকিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। আর সরিষার তেলটা দিয়ে দেওয়ার পর সরিষার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে জাল করে নেওয়া জলপাইয়ের পিউরিটা এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে জলপাইয়ের পিউরিটা মিশিয়ে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন জলপাইটা জাল করে নেওয়ার পর এর কালারটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে জলপাইয়ের এই পিউরির মধ্যে সবুজ রং দিতে পারেন। আমি রং ছাড়াই এই জলপাই শক্তগুলোকে তৈরি করব। যখন তেলের সাথে জলপাই পিউরিটা খুব ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ আর 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জলপাই শক্তটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অথবা বিট লবণটা দিয়ে দিতে পারেন। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে অনেকটা ঘন করে নিব।
আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখতে হবে, নয়তো নিচে দিয়ে পুড়ে যেতে পারে। আর ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এখান থেকে আমি অর্ধেকটা জলপাইয়ের মিশ্রণ অন্য একটা বাটিতে সরিয়ে রাখবো। আর বাকি যে মিশ্রণটা আছে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন আর 4টা শুকনো মরিচ টেলে আমি গুঁড়া করে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার এখানে আমি একটা প্লেট নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের সরিষার তেল, আর এই তেলটা আমি ব্রাশ করে নিব। এবার এই প্লেটের মধ্যে আমি কিছুক্ষণ আগে যে সরিয়ে রেখেছিলাম অর্ধেকটা, সেটা আমি টক মিষ্টি তৈরি করব। তো টক মিষ্টি জলপাই শক্তটা আমি এই প্লেটের মধ্যে তৈরি করব। আর আপনারা চাইলে কিন্তু জলপাই শক্তগুলোকে টিনের প্লেট অথবা স্টিলের প্লেটের মধ্যে তৈরি করতে পারেন। এবার চামচ দিয়ে ছড়িয়ে এটাকে ভিডিওতে দেখা অনুযায়ী এভাবে করে ট্যাপ করে সমান করে দিব। আর এখানে আমি জলপাই শক্তগুলোকে একটু মোটা করে তৈরি করছি, আপনারা চাইলে পাতলা করেও তৈরি করতে পারেন। আর ঠিক একইভাবে টক মিষ্টি জাল ওইটাও আমি অন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি। এবার এগুলোকে রোদে দিয়ে খুব ভালো করে শুকিয়ে নিব। আবার চাইলে চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। আমি কড়া রোদের মধ্যে 4 থেকে 5 দিনের মতো এই জলপাই শক্তগুলোকে শুকিয়ে নিয়েছি। আর আমি যেহেতু বেশি পরিমাণের জলপাই শক্তটা তৈরি করেছি, আর এখানে কিন্তু আমার শুধু দুইটা প্লেটে না, আরও বড় বড় দুইটা প্লেটের মধ্যে আমি জলপাই শক্তগুলোকে রোদে শুকিয়ে নিয়েছি। এবার এই জলপাই শক্তটা আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে খুশি সেভাবেই কেটে নিতে পারেন। তো আজকের এই জলপাই শক্তর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই জলপাই শক্তগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। জলপাই শক্ত রেসিপিটা দেখার পর বাসায় একবার হলেও তৈরি করবেন। আর আমি কথা দিচ্ছি, একবার তৈরি করলে আপনাকে বারবার তৈরি করতে হবে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখতেছেন তারাই আমার ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো recipe পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।